ভয়াবহ বন্যার কবলে দেশের এগারোটি জেলা, এতে অনেকেরই মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছেন পঞ্চান্ন লাখেরও বেশি মানুষ। এ অবস্থায় যে যেভাবে পারছেন ভালোবাসার হাত বাড়িয়ে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন। এমন পরিস্থিতিতে বন্যার্তদের সহায়তায় বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টিও অংশ নিচ্ছেন। সাধ্যমতো তারাও বন্যা কবলিত এলাকাগুলোতে গিয়ে খোঁজখবর নিচ্ছেন ও তাদেরকে খাবার বিতরণ করছেন। পাঁচ সেপ্টেম্বর দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আশ্রয়কেন্দ্রে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বন্যার্তদের মাঝে খাবার বিতরণ করেন। এতে বন্যায় আশ্রিত তিনশো পঞ্চাশ জনের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক, পলিট ব্যুরোর সদস্য আকবর খান, সংগঠনের নারী নেত্রী বর্ণিশিখা জামালি, লক্ষ্মীপুর জেলা সংগঠক অ্যাডভোকেট মাহবুবুল করিম টিপু, মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন, ক্রীড়া শিক্ষক ইসমাইল হোসেন সহ আরও অনেকে।
কিন্তু এরকম হঠাৎ করে বানের পানি, বন্যার পানি যে আসছে, এটা ভারত যেভাবে পানিটা ছেড়ে দিল, সমস্ত সুইচ গেটগুলোকে তারা খুলে দিল, বাঁধের মুখগুলোকে, গেটের মুখগুলোকে একসাথে সমস্ত পানি পানির মুখগুলো খুলে দেওয়াতে হঠাৎ করে যে অঞ্চলে কখনো বন্যা হয় না, যে অঞ্চলে কখনো পানি প্লাবিত হয় না, একেবারে আমার এই পুরো বৃহত্তর সিলেট থেকে একেবারে আমার ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর থেকে শুরু করে পুরো অঞ্চলটা পানির নিচে চলে গেল। ভারত এটা ভারত কোনো বন্ধুর পরিচয় দেয় নাই, ভারত কোনো সৎ প্রতিবেশীর কোনো পরিচয়টা দেয় নাই। এটা আমরা ওরা যেটা করে, যখন আমাদের পানি দরকার, গরমের সময়, গ্রীষ্মকালে, খরার সময়, তখন তারা উজানে, তখন তারা আমাদের নদীগুলো থেকে পানি তারা প্রত্যাহার করে। আর যখন আমাদের পানি দরকার নাই, তখন বাড়তি পানি তখন তারা নর্দমার মতন করে বাংলাদেশের উপর দিয়ে তখন তারা দিয়ে দেয়। তো এর আমাদের নিজেদেরও কিছু সমস্যা আছে, আমাদের নদীগুলো ভরাট হয়ে যাচ্ছে, অতিরিক্ত পানি আসলেই পানিগুলোকে ধারণ করা যায় না। আবার একসাথে ভারত যখন পানি যখন ছেড়ে দেয় তখন আমাদের জন্য মহা বিপদ। তো ভারত তো রাজনৈতিকভাবে এর আগে গত ষোলো বছর ধরে ভারত এখানে যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকারকে তারা ক্ষমতায় রাখতে যেয়ে বাংলাদেশের মানুষকে বড় বিপদের মধ্যে তারা আসলে ঠেলে দিয়েছিল। আমি ইতিমধ্যে বলেছি, আগে তারা রাজনৈতিকভাবেও তারা অনেক চেষ্টা করেছে। আগের যে ফ্যাসিবাদী সরকার, গণবিরোধী সরকার, যারা আমার ভোট কেড়ে নিয়েছে, সম্মান কেড়ে নিয়েছে, মর্যাদা কেড়ে নিয়েছে, যারা এখন এক দেড় হাজার ছাত্র জনতার যারা গুলি করে হত্যা করেছে, ভারত অনেক চেষ্টা করেছিল সরকারকে রাখার জন্য, তারা রাখতে পারেনি।